খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
ভোরে ডালই পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। ভোরে ডালই পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান। গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান।
ও গো রহিম রহমান,
তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
দিনে ডালই সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। দিনে ডালই সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। রাধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়, রাতে রাধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়। কি আজ খোদা তোমার শান, কোটি গুণ বিশাল আসমান। কি আজ খোদা তোমার শান, কোটি গুণ বিশাল আসমান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান।
ও গো রহিম রহমান,
তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
কত সুন্দর করে খোদা বানালো যে এই ধরা, বানালো যে এই ধরা। কত সুন্দর করে খোদা বানালো যে এই ধরা, বানালো যে এই ধরা। যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা, যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা। লিখে গো তোমার সমান, তুমি ছাড়া কে মহান। লিখে গো তোমার সমান, তুমি ছাড়া কে মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান।
ও গো রহিম রহমান,
তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। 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 যাই হোক, শোনালাম একটি হামদ বাড়ি তালা। এবার ছোট্ট করে একটি নাত পড়বো, তারপরে সেই ইমরান ভাই এসেছে আজ তোমাদের পাড়ায়, মনে হচ্ছে অনেকদিন পরে। তোমরা সবাই চেনো তো মনে হয় ইমরান ভাইরে চেনো? আজ একটু কষ্ট করে হাত তোলো দেখি কে কে চেনো, একটু হাতটা তোলো। মাশাআল্লাহ, বাচ্চারা সবাই চেনে মোটামুটি নাকি? তাহলে তকবির জোরে হবে না আসতে হবে? এত জোরে তকবির দেবে যেন ইউটিউবারদের ক্যামেরা সব হুড়মুড় করে পড়ে যায় দিকে। হবে ইনশাল্লাহ। দেখি তোমাদের গলায় কেরাম জোর একবার দেখে নি। নারাই তাকবীর। সবাই বলে না, পিছনে কটা ফাঁকিবাজ আছে, তোরা কিপটে এবং ফাঁকিবাজ দুটোই। জোর করে আল্লাহু আকবার বল, নারাই তাকবীর। সবাই মিলে নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো। দেখলাম যে তিন চার বছর পরে এসে কতটা কাজ হয়েছে। যাক ভালো, এটা রানিংই হয়ে গেছে, বুঝতে পারিসনি নাকি? যাই হোক, চলুন আমি ছোট্ট করে একটি নাত, দু কলির নাত আমি পরিবেশন করছি, তারপর ইনশাআল্লাহ ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন সুন্দর সুন্দর নাতিয়া কালাম। আমি চাঁদের পানে চেয়ে থাকি, চাঁদ বুঝি রাসূল দেখেছে। আমি সূর্য পানে চেয়ে থাকি, সূর্য বুঝি রাসূল দেখেছে। আমি চাঁদের পানে চেয়ে থাকি, চাঁদ বুঝি রাসূল দেখেছে। আমি সূর্য পানে চেয়ে থাকি, সূর্য বুঝি রাসূল দেখেছে। আমি চাঁদের পানে চেয়ে থাকি, চাঁদ বুঝি রাসূল দেখেছে। আমি সূর্য পানে চেয়ে থাকি, সূর্য বুঝি রাসূল দেখেছে। রাতে আকাশে তাকিয়ে ভাবি, রাতে আকাশে তাকিয়ে ভাবি, তারকারাজি রাসূল দেখেছে। তোমায় দেখে ধন্য হয়েছে। আমি চাঁদের পানে চেয়ে থাকি, চাঁদ বুঝি রাসূল দেখেছে। আমি সূর্য চেয়ে থাকি,
সূর্য বুঝি রাসূল দেখেছে।
কত মুমিন জানি ধন্য হলো তোমার জীবনের হাদিস পড়ে গে, সারাটা জীবন ভরে হাদিস পড়ে গে, খুঁজে ফিরিনি ওই মর্মটাকে। কত মুমিন জানি ধন্য হলো তোমার জীবনের হাদিস পড়ে গে, সারাটা জীবন ভরে হাদিস পড়ে গে, খুঁজে ফিরিনি ওই মর্মটাকে। অতই সাগরে তাকিয়ে ভাবি, অতই সাগরে তাকিয়ে ভাবি, জলরাশি রাসূল দেখেছে, তোমায় দেখে ধন্য হয়েছে। আমি চাঁদের পানে চেয়ে তাকিয়ে চাঁদ বুঝি রাসূল দেখেছে, আমি সূর্য পানে চেয়ে তাকিয়ে
সূর্য বুঝি রাসূল দেখেছে।
কত মুমিন জানি ধন্য হলো পবিত্র স্বপ্নে তোমায় দেখে, আশায় থাকি আমি ঘুমের ঘোরে, তোমায় একটুখানি দেখব চোখে। কত মুমিন জানি ধন্য হলো পবিত্র স্বপ্নে তোমায় দেখে, আশায় থাকি আমি ঘুমের ঘোরে, তোমায় একটুখানি দেখব চোখে। আরব মরুর পানে তাকিয়ে ভাবি, আরব মরুর পানে তাকিয়ে ভাবি, কত বৃক্ষ রাসূল দেখেছে, তোমায় দেখে ধন্য হয়েছে। আমি চাঁদের পানে চেয়ে তাকিয়ে চাঁদ বুঝি রাসূল দেখেছে, আমি সূর্য পানে চেয়ে তাকিয়ে সূর্য বুঝি রাসূল দেখেছে। রাতের আকাশে তাকিয়ে ভাবি, রাতের আকাশে তাকিয়ে ভাবি, তারকারাজি রাসূল দেখেছে, তোমায় দেখে ধন্য হয়েছে। আমি চাঁদের পানে চেয়ে তাকিয়ে চাঁদ বুঝি রাসূল দেখেছে, আমি সূর্য পানে চেয়ে তাকিয়ে সূর্য বুঝি রাসূল দেখেছে, আমি চাঁদের পানে চেয়ে তাকিয়ে চাঁদ বুঝি রাসূল দেখেছে, আমি সূর্য পানে চেয়ে তাকিয়ে সূর্য বুঝি রাসূল দেখেছে, তোমায় দেখে ধন্য হয়েছে। নারে তাকবীর। চলুন আর বিলম্ব না করে এবার গজল কে বলবে? মানে ও হুজুর, কেউ তো কথা বলে না। এই বাচ্চা কাচ্চা কথা না বললে আমার মটকা গরম হয়ে যায়। বাংলা বলো তো তোমরা, বাংলা বলো তো, না অন্য কোনো হিন্দি টিন্দি কিছু বলো? আমি জিজ্ঞেস করছি কে বলবে গজল এবার? সবাই মিলে বলো। এটা বাচ্চাদের দিমাগ পরীক্ষা করছি আমি, তোমাদের দিমাগ কতটা সতেজ আমি একটু পরীক্ষা করে নিই, তারপরে ইমরান ভাইরে দেবো। সবাই মিলে জোর করে বলো, কে বলবে? এরা কি রে, গালাগাল টালাগাল দিস তোরা নাকি? তা মুখ চলে না কেন, কি হয়েছে? ইমরান ভাইরে চিনিস তো? না আমারে চিনিস নি বলে তোরা ভুলভাল বলছিস। আমারে চিনিস? কেউ চিনিস নি? কই আমারে চিনিস একজন হাত তোল দেখি। আছে তিন চারজন আছে। কি নাম বলতো মনা দেখি, ঝটপট বল, ঝটপট বল, কি নাম আমার? হ্যাঁ ভুলে গিস? বলছে ভুলে গিস। যাই হোক, চিনিস নি যখন তখন আর চেনা দিয়ে লাভ নেই। চলুন আর বিলম্ব না করে আমরা সেই ইমরান ভাইয়ের কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম শুনবো ইনশাল্লাহ। তোরা সবাই থাকবি তো ইনশাল্লাহ লাস্ট অব্দি? বল ইনশাল্লাহ, সবাই মিলে বল ইনশাল্লাহ। নারাই তাকবীর, জোরে হবে নারাই তাকবীর, নারাই তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা মোবারকবাদ এবং আমাদের আন্তরিক সালাম। মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের পাক দরবারে ইলাহিতে লাখ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এত সুন্দর একটা মাজমা, এত সুন্দর একটা মাহফিলে এসে আল্লাহ আল্লাহ রসুলের গুণকীর্তন প্রশংসা শোনার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রবের প্রতি লাখো কোটি শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার সাউন্ডটা করো, মিক্সার থেকে করো, আমার সাউন্ডটাকে তো আগে করো, বাড়াতে হবে এটা। তারপরে পরে জানাই আকায়ে নামদার তাজদারে মাদিনা দুলহায়ে মাদিনা শফিউল মুজনাবিন রহমাতুল আলামিন হুজুর নূরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আজকে প্রায় চার পাঁচ বছর পর আবার আপনাদের এই গ্রামে, তবে সত্যি কথা বলতে আমার একদমই মনে নাই কোথায় অনুষ্ঠান হয়েছিল, কেমন অনুষ্ঠান হয়েছিল আমি জানি না, আমার মনে নাই। তবে সত্যি কথা বলতে এইদিকে ভালো লাগে আসতে, অনেকদিন পর পর আসলে কি হয়, মনে হয় যে আজকে যাব, হয়তো অনেক মানুষ আসবে গজল শোনার জন্য। তবে মেহফিল যদি এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে আর কি ভালো লাগবে বলেন তিনি। এমনি ছোট্ট জায়গা, ছোট্ট জায়গা, আর আমার মায়েরা সব দখল করে ফেলেছে। মায়েদের অধিকার, বাপরে বাপ, এখন মেয়েরাই দেশ চালাচ্ছে, এখন মায়েরা, মায়েদের হাতে জোর আছে, এখন মায়েরাই সব দখল করে ফেলেছে, আপনাদের বসতে দেবে না। তো যাই হোক, এখন আমি যদি এখন সরিয়ে সরিয়ে এসব একদিকে করতে চাই তাহলে আবার অনেকটা সময় লেগে যাবে, আমি সেটা চাইছি না। তবে অনুরোধ করব, এদিকে জায়গা কিছু ফাঁকা আছে, যদি এদিক থেকে ছেড়ে এদিকে আসতেন আমার ভাইরা কিছু বসে যেতে পারতো। রাগ করলে হবে না মা, আমরা মেহমান হিসাবে এসেছি, মেহফিলটাকে আগে সাজাতে হবে। এই জায়গাটা যে ফাঁকা আছে এই জায়গায় আপনারা আসেন, অনেক ভাইরা দাঁড়িয়ে আছে, অনেক ভাইরা দাঁড়িয়ে আছে, তারা একটু বসুক, তারাও শুনবে আল্লাহ আল্লাহ রসুলের কথা। আমি অনেকদিন পর এসেছি তো, অনেক মানুষ আছে যারা গজল প্রেমিক মানুষ, অনেকদিন পর আসলে কি হয় তারা একটু গজল টজল শুনবে, অনেকদিন অপেক্ষায় আছে যে ইমরান আসে না অনেকদিন, দু একটা গজল শুনবো। আর বিশেষ করে আমার ছোট ছোট ভাই বোনেরা, তোমরা ভালো আছো? সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। তোমরা কি আমাকে চিনতে পেরেছো? সবাই চিনতে পেরেছো আমাকে? আমি আগের থেকে মোটা মতো হয়েছি না একটু? হয়নি? ইস, একবার যদি বলতে যে হ্যাঁ ভাই একটু মোটা মতো লাগছে, খুশি হতাম। তাহলে কিয়ামত হয়ে যায় ভাই, তুমি আর মোটা হবে না, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। চলেন আমি সর্বপ্রথম মহামহিয়ান গরিয়ান সর্বপ্রথম আমি মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের শানমান হামদে বারি তাআলা, আল্লাহ পাকের প্রশংসা গুণকীর্তন দিয়ে আজকে মাহফিলটা শুরু করি। তারপর ইনশাআল্লাহ আমি একের পর এক কিছু নিত্য নতুন কালাম আপনাদেরকে শোনাবো। রসুলের আদর্শ কাকে বলে, রসুলের ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী ইনশাআল্লাহ আমি শোনানোর জন্য চেষ্টা করব। যারা বাইরে আছেন যদি ভিতরে আসার সুযোগ সুবিধা হয় আপনারা একটু আসুন ভিতরে, আল্লাহ রসুলের কথাবার্তা শুনুন। তবে একটা কথা, প্রথমেই কেউ বিরিয়ানির আশা করবেন না। আমি প্রথম একটা রবের প্রশংসা দিয়ে শুরু করি, তারপর নবী পাকের শানে একটা গজল গাইবো, তারপর ইনশাল্লাহ আমরা একের পর এক আমাদের মূল পর্ব, মূল গজল গুনে চলে যাব। সর্বপ্রথম রবের প্রশংসা শুরু করছি, শুনবেন। আগে থেকে আরো কমে গেছে। Hello check check hello hello feel আসছে না। হ্যালো আরো বাড়াও। হ্যালো চেক, অক্স থেকে দাও। বুকিং কারা বুকিং করেছে?
ও খুলে দাও, অসুবিধা নেই, আমারটা আগে দেখতে হবে গুরু, আমারটা আগে দেখতে হবে। হ্যাঁ, আমাকে অক্সে দাও যেন আমি ফিল পাই, ভালো হবে। ওকে, একটু টোন রেখে দিও, সাউন্ড ক্রাফট তো ঠিক আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা শুনবেন, আপনারা আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সেই সমস্ত কালামগুলো, সেই সমস্ত গজলগুলো শোনানোর জন্য চেষ্টা করব। হামদ বারি তাআলা। হ্যালো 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 হ্যালো, ঠিক আছে।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ वसल्लम अलैका या हबीब अल्लाह। तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। आका को नजरों पे चढ़े देख के तलवा तेरा। तेरे टुकड़ा से परे गैर के ठोकर पे न आका झिड़किया खाए कहाँ छोड़ के सदका तेरा। पढ़िए सल्लल्लाहु अलैहि या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানি আমতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানি আমতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় থাকি দূরে দূরে তবু কল্যাণে রাখো তাকে ধীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণে রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ভূত প্রেমের হলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার রাজাবানিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা। থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি হও না তব জোদা। সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা। থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি হও না তব জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার নিয়ামতে ভরেছো বরকতে।